নেসারাবাদে ইসলামী ব্যাংকের সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। গ্রাহক আস্থায় ফিরবে দিন, দেশ গড়ায় অংশ নিন, এই স্লোগানকে সামনে রেখে পিরোজপুরের নেসারাবাদে ইসলামী ব্যাংকের গ্রাহক সেবা মাস উপলক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার আট সেপ্টেম্বর বিকেলে নেসারাবাদ ইসলামী ব্যাংক পিএলসি মিয়ারহাট শাখায় ওই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি মিয়ারহাট শাখা প্রধান মোহাম্মদ আমিনুর রশিদের সভাপতিত্বে মতবিনিময় সভায় স্বাগত বক্তব্য রাখেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি মিয়ারহাট শাখার manager operation Sabbir Ahmed, general banking in charge Mohammad Manjurul Haque, সাংবাদিক মোহাম্মদ হালিমুর রহমান শাহিন, মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ রুহুল আমিন, দেবাশিস মণ্ডল আশিস, আবদুল্লাহ আল মামুন, মোহাম্মদ আসলাম প্রমুখ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ হাবিবুল্লাহ, এম ইসলাম জাহিদ, মোহাম্মদ মহিদুল ইসলাম, মোহাম্মদ মাসুদুর রহমান অপু। মতবিনিময় সভা সঞ্চালনা করেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি মিয়ারহাট শাখা investment in charge Nesar Uddin.
Islami bank Bangladesh P L C মতবিনিময় সভার আয়োজন করেছে। এই ধারাবাহিক মতবিনিময় সভার আজকে প্রথম অনুষ্ঠান। আমরা অত্যন্ত সম্মানিত বোধ করছি। আমরা আজকে অতিথি হিসেবে আমাদের এই শাখায় পেয়েছি এই জাতির বিবেক বলে খ্যাত আমাদের প্রিয় সাংবাদিক ভাই ভাইদেরকে। আপনাদের আজকের এই অনুষ্ঠানে আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের শাখায় আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন, এজন্য ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি মিয়ারহাট শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আমাদের এখানে বাষট্টিটা ব্যাংক, টোটাল ব্যাংকের রেমিটেন্সের ফোর্টি পার্সেন্ট আমাদের মাধ্যমে আসে। স্বাভাবিকভাবে আমরা একটু ঈর্ষার শিকার হই, তারা একটু অন্য কিছু বলার চেষ্টা করতেছে। দেশে এত বড় দুর্যোগের পরেও গত এক মাসে সরকার চেঞ্জ হইল, দেশে এত বড় একটা বিপ্লব হলো, তারপরে স্বাভাবিকভাবে আমাদের অবস্থাটা তো একটু নড়বড়ে ছিল, আপনারা জানেন। গত পরশুদিন আমাদের গভর্নর মহোদয় বলেছেন যে ইসলামী ব্যাংকের যে উত্থানটা আবার পুনরায় এক মাসের মধ্যে, এটা একটা মিরাকল। এটা আপনারা জানেন যে সে নিজে বলছে মিরাকল, যে এক মাসের মধ্যে কিভাবে সম্ভব যে ক্যাশ ফ্লো পজিটিভে চলে আসা। আলহামদুলিল্লাহ, এর কারণ হচ্ছে এর মূল যে বেস, মূল বেসটা কিন্তু যথেষ্ট শক্ত আছে, মূল বেসে কোনো আঘাত হয় নাই। উপর থেকে একটু গুজবের কারণে কিছু একটু রিউমার ছড়াইছে। যেমন এই ব্রাঞ্চে আমার ডিপোজিট প্রায় দুইশো কোটি টাকার মতো, আমার এখানে ভরসা থাকে এক কোটি টাকা, একশো নিরানব্বই কোটি টাকা কিন্তু বাংলাদেশ ব্যাংকে, সেটা কিন্তু আমার কাছে না। যখন লোকজন টাকা চায় বাংলাদেশ ব্যাংক থেকে আইনে সেই টাকাটা আমি দিয়ে দিই। আমাদেরকে এক ভাই বলেছেন সমিতির কথা, যে বিভিন্ন লক্ষ লক্ষ টাকা অধিক মুনাফা, অধিক সুদের, অধিক লাভের জন্য রাইখা সর্বশান্ত হয়ে যায়। আসলে গৌতম বুদ্ধের একটা বাণী আমার মনে পড়েছিল, সেটা বলতেছি, সেটা হচ্ছে যে সমস্ত অশান্তির মূল কারণ হচ্ছে লোভ। এটা হচ্ছে গৌতম বুদ্ধের কথা, আমার কথা না। সমস্ত অশান্তির মূল কারণ হলো লোভ। যারা আমরা মাসে দেই এক হাজার টাকা, এক লাখ টাকায়, কেউ যদি দেয় তিন হাজার টাকা, সেখানে সবাই দৌড়ে যায় যে মাসে তিন হাজার টাকা, সে দেখা যায় তিন মাস ছয় মাস টাকা দিছে, তারপর সে নাই, লাপাত্তা। এই ধরনের ঘটনা শুধু মিয়ারহাটে না, সারা দেশে অহরহ এই ধরনের ঘটনা ঘটতেছে। অতিমাত্রায় যেখানে মুনাফা দেয় সেখানেই এই ধরনের প্রবলেম হয়।